মামার বাড়ি। লিখেছেন জসিম উদ্দিন।
Kids mama আজকের কবিতার নাম কি?
মামার বাড়ি।
কবিতাটি লিখেছেন কে?
লিখেছেন জসিম উদ্দিন। আয় ছেলেরা, আয় ছেলেরা, আয় মেয়েরা ফুল তুলিতে যাই। আয় ছেলেরা, আয় মেয়েরা ফুল তুলিতে যাই। ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ। পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। আয় ছেলেরা, আয় ছেলেরা, আয় মেয়েরা ফুল তুলিতে যাই। আয় ছেলেরা, আয় মেয়েরা ফুল তুলিতে যাই। ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ। পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।